হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। আমি এখানে 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এবার একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন একটু মিক্স করে নিচ্ছি। এবার মাছের মধ্যে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবেই এটাকে প্রায় 20 থেকে 30 মিনিট রেখে দেব। এবার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটু পেঁয়াজ কুচি, অল্প একটু আদা কুচি, কয়েক কোয়া রসুন আর একটা ছোট সাইজের টমেটো। জল ছাড়াই এটাকে পেস্ট করে নিতে হবে। দেখুন, এবার কড়াই গরম করে দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রায় মিনিট খানেক এই মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজলে হবে না, তাহলে আবার মাছগুলো শক্ত হয়ে যাবে। একটু জাস্ট নাড়াচাড়া করে তুলে নিন। বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। সব মাছ ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিচ্ছি গোটা গরম মশলা। লো ফ্লেমে এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিলাম পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকেও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা ছিল সেটাকে দিয়ে দেব। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে লো ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট এটাকে কষিয়ে নিতে হবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার একটা বাটিতে নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর হাফ চামচ চিনি। অল্প একটু জল দিয়ে এবার এগুলোকে একটু মিক্স করে নেব। ঢাকনা তুলে এটাকে আরও একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে গুঁড়ো মশলার মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিলাম। আবারও এই সব কিছুকে প্রায় 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি নারকোলের দুধ। আমি এখানে 1 কাপ মতো নারকোলের দুধ ব্যবহার করেছি। আবারও এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। যখন এই গ্রেভিটা ফুটে উঠবে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। আবার ওই সব কিছুকে একটু মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে 10 মিনিট। তবে হ্যাঁ, এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন।
ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন গ্রেভিটা খুব ঠিক হয়ে গেছে আর রঙটাও বেশ গাঢ় হয়ে এসেছে। সবশেষে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর একটু ঘি। এবার এই সব কিছুকে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি। গরম ভাতের সাথে সার্ভ করুন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। Thank you.